আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা second time preparation নিতে যাচ্ছ তাদের মনে একটাই প্রশ্ন যে তোমাদের এই সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষাটা কখন শুরু হইতে পারে, অর্থাৎ এই বছরের অ্যাডমিশন টেস্টটা কখন শুরু হইতে পারে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা ক্লিয়ার করার সাথে সাথে তোমরা কিভাবে আসলে প্রিপারেশন নিতে পারো এবং তোমাদের হাতে যে সময়টা আছে এই সময়টাকে কিভাবে কাজে লাগাইয়া তোমরা প্রিপারেশনটা নিলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা খুব বেড়ে যাইতে পারে, এই বিষয়টাকে ফোকাস করে আজকে কথা বলার চেষ্টা করব। তো প্রথম তোমাদের যে জাতীয় প্রশ্নটা আছে যে ভাইয়া কখন আসলে অ্যাডমিশন টেস্টটা শুরু হইতে পারে বা কখন আমাদের সেকেন্ড টাইমের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এইগুলোতে ভর্তি পরীক্ষা শুরু হইতে পারে। দেখো, প্রথমত এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা যখন শুরু হয়েছে তখন থেকে মোটামুটি 2 মাস তোমরা ধরে রাখো, প্রায় 1.5 মাসের মতো এই যে তোমাদের এইচএসসি পরীক্ষা যারা ফার্স্ট টাইমার আছো বা যারা ফার্স্ট টাইমে পরীক্ষা দিচ্ছে তাদের 2 মাস লাগবে। তার মানে তোমরা যদি একটা চিন্তা করো তাইলে এই জুলাই মাস এবং আগস্ট মাসের 15 তারিখ পর্যন্ত তোমাদের ধরো এই এইচএসসি পিরিয়ডটা চলবে। তার মানে কি তোমাদের এই অ্যাডমিশন টেস্টটার এই যে 2 মাস এই জায়গাতে এইচএসসি এর যে টাইমটা তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা কিন্তু এই সময়টা পাচ্ছ। এবং এইভাবে যদি আমরা চিন্তা করি যে অ্যাডমিশন টেস্টটা কখন আসলে হয় বা কিভাবে ক্যালকুলেট করা হয়, নর্মালি এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার 3 থেকে 4 মাসের মধ্যে তোমাদের পরীক্ষাগুলো সার্কুলার দেয়া শুরু হয়, যেগুলো বড় বড় বিশ্ববিদ্যালয়ে আছে। যদিও বিইউপি এমন কাজ করে যে তোমার এইচএসসি এর রেজাল্ট হয়ে গেছে, অর্থাৎ তোমাদের 1.5 মাসের মধ্যেই তারা সার্কুলার প্রকাশ করে। তো বিইউপির হিসাব আলাদা। তোমরা যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর কথা চিন্তা করো তাহলে নর্মালি এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার 4 মাসের মধ্যে তোমাদের অ্যাডমিশন টেস্টটা শুরু হয়, যেমন ঢাবির পরীক্ষাটা এই সিস্টেমে হয়। তো তোমরা যারা second time preparation নিচ্ছ তাদের তো আর ঢাবিতে পরীক্ষা নাই, যার কারণে তোমাদের পরীক্ষাগুলো আরও একটু পিছনে হবে, শুধুমাত্র বিইউপি ভর্তি পরীক্ষা ছাড়া। এই বিষয়গুলো আমি এখন তোমাদের সাথে একটু ডিটেলসে আলোচনা করব। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে তাইলে এই বিষয়গুলো একদম ক্লিয়ার হয়ে যাবে। তার মানে তোমরা একটা জিনিস চিন্তা করো, জুলাই এবং আগস্ট ধরো যারা ফার্স্ট টাইমার আছে বা যারা অ্যাডমিশন টেস্ট দিবে আর কি তোমাদের সাথে ফার্স্ট টাইমার হিসাবে, তারা আগস্ট মাসের মানে পুরো আগস্ট মাসটাই তারা ধরতে গেলে এইচএসসি এবং বিভিন্ন জায়গায় ভর্তি টর্তি নিয়ে একদম ব্যস্ত থাকবে। তার মানে আমরা যদি এই জুলাই এবং আগস্টকে বাদ দেই, তারপরে যদি আমরা 4 মাস চিন্তা ভাবনা করি তাইলে কিন্তু ডিসেম্বর জানুয়ারির দিকে চলে আসে। তার মানে একটা জিনিস চিন্তা করো, যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষাটা বিইউপির পরীক্ষা দিয়ে শুরু হয়, তার মানে যদি আমরা এই আগস্ট মাস থেকে 3 বা 3.5 মাস ক্যালকুলেট করি তাইলে দেখা যায় যে নভেম্বর বা হচ্ছে ডিসেম্বরের দিকে তোমাদের এই বিইউপির ভর্তি পরীক্ষাটা হচ্ছে, যারা সেকেন্ড টাইমার আছো তাদের জন্য, ইভেন যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিবে তাদের জন্য।
তার মানে একটা জিনিস চিন্তা করো, বিইউপিরা ওদের যে কারিকুলাম আছে ওইটা সবসময় ফলো করে, যার কারণে ওই কারিকুলাম ফলো করতে গিয়ে সবার আগে তাদের পরীক্ষা নেওয়া লাগে। দেখা যায় যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে গুচ্ছ, জাহাঙ্গীরনগর, অন্যান্য জায়গায় তোমরা যারা চান্স পাওয়া ভর্তি হবা, তো ভর্তি হইতে হইতে বিইউপিতে এক টার্ম হয়ে যাবে, অর্থাৎ 6 মাসে তাদের একটা কোর্স হয়ে যাবে। তো এই যে এই কারণেই তারা কিন্তু বিইউপিরা কিন্তু সবার আগে ভর্তি পরীক্ষাটা নেয়। তার মানে একটা জিনিস চিন্তা করো, নভেম্বর বা ডিসেম্বরে বিইউপির ভর্তি পরীক্ষা হচ্ছে এবং বিইউপির ভর্তি পরীক্ষার প্রায় 20 বা 25 দিনের মধ্যেই বা এক মাসের মধ্যেই দেখা যাবে যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে। তার মানে ঢাবির পরীক্ষা যদি তোমরা চিন্তা করো ডিসেম্বর অথবা জানুয়ারি এই পিরিয়ডটার মধ্যে হয়ে যাবে। তাহলে এখন আমাদের তোমরা যারা সেকেন্ড টাইম preparation নিচ্ছ অধিকাংশরই ইচ্ছা থাকতে পারে বিইউপি নিয়ে, বাট মোস্ট অফ the স্টুডেন্টের তোমাদের মানে প্রায়োরিটি আছে যে গুচ্ছ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম এই বিশ্ববিদ্যালয়গুলোতে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে আসলে পরীক্ষাটা কখন হইতে পারে এইটা যদি আমরা একটু এই জায়গাগুলো থেকে চিন্তা করার চেষ্টা করি, তাইলে দেখো তোমাদের কিন্তু ফেব্রুয়ারি বা হচ্ছে মার্চের দিকে পরীক্ষাটা হওয়ার খুব ভালো চান্স আছে। তার মানে ফেব্রুয়ারি বা মার্চ 2025 সালে গিয়ে তোমার সেকেন্ড টাইমের একটা মানে তোমার এক্সামে তুমি টাইম সম্ভাব্য ধরে নিতে পারো। তাইলে তোমার হাতে কেমন সময় থাকতেছে এই জায়গাতে, ধরো হচ্ছে এইচএসসি যখন চলবে এই জায়গাতে প্রায় 2 মাস, তারপরে এই জায়গাতে ডিসেম্বরের আগ পর্যন্ত অর্থাৎ বিইউপির আগ পর্যন্ত আরো 4 মাস। তার মানে তোমরা যদি এখন থেকে অর্থাৎ তোমরা যদি জুলাই মাস থেকেও যদি প্রিপারেশন শুরু করো, আজকের ভিডিওটা দেখার পরেও শুরু করো, একদম বিইউপির ভর্তি পরীক্ষার আগে তোমরা সলিড 6 মাস পাচ্ছই। মানে তোমরা বিইউপি যে পরীক্ষাটা সবার আগে হবে বাংলাদেশে সেইটার আগেই তোমরা 6 মাস পাচ্ছ। তারপরে বিইউপি, ঢাবি এই যে এগুলা হওয়ার পরে তখন ওই মানে যে পিরিয়ডটা থাকবে, ব্রেক পিরিয়ডটা থাকবে, ওইখানে প্রায় 1.5 বা 2 মাসের মতো সময় পাবা। তার মানে আমরা যদি একটু হিসাব করি সলিড 7 বা 8 মাস তোমরা সময় পাবা সেকেন্ড টাইম preparation নেওয়ার জন্য। এরপরে সময় আরো বাড়তে পারে, যদিও কমবে না, 7-8 মাসের সময় কমবে না। ধরতে গেলে তোমাদের 8-9 মাসের একটা ফুল জার্নি তোমরা এখন থেকে যদি প্রিপারেশন নিতে পারো তাইলে তোমার একটা মানে তোমরা সময় পাবা। তাইলে এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া যদি সেকেন্ড টাইম প্রিপারেশনটা এখন শুরু করি তাইলে কি আসলে শেষ পর্যন্ত মানে ক্র্যাক করা সম্ভব কি না। দেখো নর্মালি এইচএসসি যারা দিচ্ছে তারা কিন্তু তোমাদের থেকে কম সময় পাবে, ইভেন তারা কিন্তু তোমাদের সাথেই লড়াই করবে বেশিরভাগ স্টুডেন্ট। তোমরা যদি এরকম একটা চিন্তা ভাবনা করে দেখো যে 4 লাখ 5 লাখ স্টুডেন্ট সব ইউনিট মিলে পরীক্ষা দিচ্ছে, তোমরা যদি স্পেসিফিক করো দেখা যাবে গুচ্ছে 1 লাখ আর্টসের স্টুডেন্ট পরীক্ষা দিবে, ওই 1 লাখের মধ্যে দেখবা যে 70% স্টুডেন্টই কিন্তু ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার 30% স্টুডেন্ট। তার মানে কি যারা তোমাদের মেইন কম্পিটিটর তারা কিন্তু হচ্ছে এই কম সময় পাবে তোমাদের থেকে। তাইলে ওরা যদি ওই সময় ক্র্যাক করতে পারে তাইলে তুমি কেন পারবা না? অবশ্যই তোমার ভালো করে পড়াশোনা করলে তোমার দ্বারাই পসিবল। আর 8-9 মাসে যদি তোমার আসলে না হয় তাইলে ওই ব্যর্থতাটা এক্স্যাক্টলি একদম তোমারই, মানে এইটা একটা হিউজ সময়, তুমি সময়কে কখনো দোষারোপ করতে পারবা না যে এই সময়ের মধ্যেও আমি চান্স পাইলাম না, ঠিক আছে? তো তার মানে একটা জিনিস মাথায় রাখো, এখন থেকে অর্থাৎ তুমি যদি জুলাই মাসের 1 তারিখ থেকে এই ভিডিওটা দেখার পর 1 জুলাই থেকে তুমি যদি প্রিপারেশন শুরু করো, একদম ধরো ডিসেম্বর পর্যন্ত তুমি একটা সলিড সময় পাচ্ছ এই জায়গায় 6-7 মাসের। এই জায়গাটা এনাফ ফর তোমার second time preparation নেওয়ার জন্য, ঠিক আছে? তার মানে তোমরা যদি এখনো একদম খুব ভালোভাবে গোছায় নিতে পারো, তাইলে আমি মনে করি যে তোমাদের প্রিপারেশনটা একদম সুন্দরভাবে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া কিভাবে শুরু করব, ফার্স্ট টাইমে তো অনেক পড়াশোনা করেও চান্স পাই নাই, বা অনেকেই এমন স্টুডেন্ট থাকো যে ফার্স্ট টাইমে আসলে অত মানে সিরিয়াস ছিল না বা বিষয়গুলোকে অত ভালোভাবে বুঝতে পারো নাই, ক্যাপাবিলিটি তোমার আছে বাট তুমি বুঝতে পারো নাই, এমন অনেক স্টুডেন্ট আছে। তো তারা আসলে কিভাবে শুরু করবা? দেখো, প্রথমে আমি যেটা বলি যে তোমার আসলে যখন অ্যাডমিশন প্রিপারেশনটা শুরু করবা, একদিকে ফোকাস করে শুরু না করতে। অনেকে তোমাদের বলবে যে তোমার যেগুলো উইক পয়েন্ট জাস্ট ওইগুলাকে তুমি পড়ে ফাড়ায় ফেলো, ওই জিনিসগুলো দেখো। আমি বলবো না, তোমার বুঝতে হবে যে কোন জায়গাগুলো থেকে মানে প্রশ্ন আসতেছে। এমন কিছু টপিক আছে যেগুলাতে তোমার ব্যক্তিগত প্রবলেম থাকতেই পারে, তুমি উইক হইতে পারো, বাট তোমার যে টার্গেটেড ইউনিভার্সিটি ওইগুলা থেকে ওই প্রশ্নগুলো হচ্ছে কি না। ধরো আমি তোমাদেরকে একটা যদি ইংরেজির কথা বলি, ধরো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন একটা মুখস্থ টপিক, এই টপিকটা ধরো তুমি খুবই দুর্বল, বাট তোমার যে টার্গেটেড ইউনিভার্সিটি আছে, ধরো গুচ্ছ বা ধরো যে কোনো জায়গা, ধরো জাহাঙ্গীরনগর বললাম, এখন জাহাঙ্গীরনগর ওই টপিক থেকে প্রশ্ন করে না, তাহলে কি হইলো যে তুমি কঠিন টপিক যেটা তুমি পারো না ওইটা থেকে ওই ইউনিভার্সিটিও প্রশ্ন করে না। যদি তুমি ওই টপিকটা খুব ভালো করে পড়ো তাইলে তোমার কোনো কাজে আসলো না। তো এই জিনিসগুলো আসলে তোমার বুঝতে হবে। এইগুলো যখন তুমি ইউনিক ওয়েতে বুঝতে পারবা তখন কিন্তু তোমার প্রিপারেশনটা অন্যদের থেকে ভালো হবে এবং তোমার তখন চান্স পাওয়ার অ্যাবিলিটিটা বাড়বে। তাইলে প্রিপারেশন শুরু করার আগে একটা জিনিসই মাথায় রাখতে হবে যে তোমার যে টার্গেটেড ইউনিভার্সিটি আছে, তুমি যে বিশ্ববিদ্যালয়গুলোকে বেশি টার্গেট করতেছো সেই বিশ্ববিদ্যালয়গুলোর প্যাটার্নগুলোকে ফলো করে করে তোমার পড়াশোনা করা, এইটা হচ্ছে তোমার প্রথম কাজ এবং শুরুর হচ্ছে এইটাই তোমার বুঝতে হবে। এবং সব থেকে বেশি যে জিনিসটা জরুরি যে অ্যাডমিশন টেস্ট যারা সেকেন্ড টাইমার আসো তাদের মধ্যে রেগুলারিটি কম। তো এই রেগুলারিটিটা যখন তুমি নিয়ে আসতে পারবা তখন কিন্তু তোমার খুব ভালো একটা প্রিপারেশন হবে এবং আলটিমেটলি দেখবা যে যারা সেকেন্ড টাইম আর চান্স পায়, খুব ভালো পজিশনে চান্স পায়, তাদের কিন্তু এই একটাই টেকনিক থাকে যে তাদের মধ্যে একটা রেগুলারিটি থাকে এবং তারা এই জিনিসটা লম্বা সময়টা কন্টিনিউয়াসলি পড়াশোনা চালায় যায়। তুমি যদি এভাবে করতে পারো তাহলে কিন্তু তোমার আলটিমেটলি চান্স হবে, ঠিক আছে? তো এই যে বিষয়গুলো বললাম এইগুলো মাথায় রাখলে আশা করি তোমার প্রিপারেশনটা ভালো হবে। এবং তুমি যদি মনে করো যে তোমার আসলে ফার্স্ট টাইমে প্রিপারেশনটা খারাপ ছিল, তুমি এই জিনিসগুলো বোঝো না কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে, কিভাবে আসতে পারে, তো এই জন্য তুমি চাইলে আমাদের আগামীকাল থেকে, অর্থাৎ তোমরা যখন এই ভিডিওটা দেখছো এরপর থেকে, অর্থাৎ 1 জুলাই থেকে আমাদের প্রায় এই যে 9 বা 10 মাস, এই 10 মাসের জন্য একটা কোর্স চালু হচ্ছে। তো এইটা হচ্ছে লাইভ ক্লাস কোর্স। তো এই কোর্সটা আমরা এই ডিজাইনেই সাজাইছি। তোমরা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনটা যদি চেক করো ফুল রুটিনটা পেয়ে যাবা। রুটিনটা দেখলে দেখবা যে আমাদের সুন্দর করে করে প্রত্যেকটা জিনিসকে পড়ানো হবে। যেমন তুমি যদি প্রথমে যাও বাংলার প্রথমে বাংলা প্রথম পত্র পাবা, তারপর ব্যাকরণ পাবা, তারপর মুখস্থ অংশগুলো পাবা, তো তারপরে সাহিত্য অংশ পাবা। অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকে আমরা কিন্তু তোমাদেরকে ধরে ধরে পড়াবো। হিউজ পরিমাণে ক্লাস হবে এবং সবগুলা লাইভ ক্লাস হবে, সবগুলা নিবে এইখানে সবাই আছে যারা, তারা খুলনা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়ে, তো সবাই তোমাদের ক্লাসগুলো নিবে, আমিও তোমাদের ক্লাসগুলো নিব। তো এইখানে অলরেডি প্রায় অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো তোমরা যারা যারা চাও তারা তারা ভর্তি হইতে পারবা। এবং সব থেকে ভালো একটা সুবিধা আমরা করছি যে তোমাদের যেদিন যে টপিকটা আমরা পড়াচ্ছি ওই টপিকটার উপরে আমরা আমাদের মানে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করছি। তোমরা সবাই জানো যে তোমরা যদি গুগলে যাও, গুগল ক্রোমে গিয়ে Nirvor নির্ভর.net এইটা লিখে যদি সার্চ করো দেখবা যে আমাদের পরীক্ষা দেওয়ার ওয়েবসাইটটা আসছে। তো তোমরা ওইখানে গেলে নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট, সাবজেক্ট সিলেক্ট, তুমি কতগুলো ইভেন্ট প্রশ্নে পরীক্ষা দিতে চাও সব কিছু তোমার করতে পারবা। তো এই বিষয়গুলোর কম্বিনেশনে সবগুলাই তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হইলেই মানে সব কিছু পেয়ে যাবা। এমন না যে তোমার গুচ্ছের জন্য একবার ভর্তি হইতে হবে, রাবির জন্য একবার ভর্তি হইতে হবে, জাবির জন্য একবার, এইরকম কিছু নাই। একটা ব্যাচে ভর্তি হইলে সব বিশ্ববিদ্যালয়ের আমরা প্রিপারেশন স্টেপ বাই স্টেপ নিব। প্রথমে বাংলা ইংরেজি জিকে শেষ করাবো, তারপরে ম্যাথ আইকিউ করাবো, জাবি জিকে করাবো, মৌলিক জিকে করাবো, যাতে করে তোমার গুচ্ছের প্রিপারেশন হয়। তো ওভারঅল এই যে all in one second time যে ব্যাচটা আছে এইটাতে তুমি যদি ভর্তি হইতে পারো, আশা করছি তোমার বেস্ট প্রিপারেশন হবে। এবং এই যে টাইম পিরিয়ডটা আছে পুরো সময়টা ধরেই আমরা তোমাদেরকে পড়াবো খুব যত্ন নিয়ে। এইটা তুমি কাজে লাগাইতে পারলে তুমি ইনশাল্লাহ চান্স পাবা। আমি বলছি না যে তুমি ভর্তি হও জাস্ট চান্স পাবা, ভর্তি হয়ে রেগুলার ক্লাস করতে হবে এবং আমরা যেভাবে তোমাকে গাইড করব ওইগুলো তোমাকে খুব স্ট্রংলি ফলো করতে হবে, not just follow করলেই হবে, তাহলেই তুমি খুব ভালো করতে পারবা, ঠিক আছে? তো তুমি যদি এই ব্যাচে ভর্তি হইতে চাও এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো। এই ভিডিওর মানে এই ব্যাচের কোর্স ফি হচ্ছে 3500 টাকা। এই 3500 টাকায় তুমি এক্সাম পাচ্ছ, তারপরে মডেল টেস্ট পাবা, যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তুমি নিতে পারবা। প্রায় 8-9 মাস তোমাদেরকে আমরা পড়াবো এবং সব লাইভ ক্লাসে পড়াবো, ইভেন যত ব্যাচ আসবে সবগুলাতে অ্যাক্সেস পাবা। তুমি যদি হিসাব করে দেখো সব কিছু মিলায় একটা জিনিসের জন্য 200-250 টাকাও পড়ে না। তো তুমি চাইলে এই অপরচুনিটিটা গ্রাব করতে পারো। আশা করি তোমার জন্য খুব ভালো একটা প্রিপারেশন হবে, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি কথা। আমার আইডিয়া দেওয়ার ইচ্ছা ছিল যে তোমাদের কখন সেকেন্ড টাইম প্রিপারেশনটা মানে পরীক্ষাটা হইতে পারে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো দিন। Bye bye. ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।